নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি আজকে একটু খিচুড়ি করেছিলাম জানেন, কেননা এই শীতটা তো প্রায় শেষের দিকে, হ্যাঁ, আর এরপর গরম পড়ে গেলে আর খিচুড়ি খাওয়া যাবে না জানেন। মুগের ডালের খিচুড়ি তো এমনিই অ্যাসিড হয়, তারপর আবার যদি গরম থাকে ব্যাস তাহলে আর দেখতে হবে না, মনে হয় হসপিটালেই ভর্তি হতে হবে। তার থেকে বাবা আর খাওয়া টাওয়ার দরকার নেই, একদম গ্রীষ্ম শেষ হলে বর্ষা পড়লে তখন আবার খিচুড়ি খাবো। আমি দেখুন ফোড়নে কিন্তু দিই না এলাচ বা তেজপাতা, আমি কিন্তু একদম ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিই। আর আমি একটা কথা বলি, চাল যা নেবেন তার থেকে অন্ততপক্ষে পঁচিশ গ্রাম হলেও ডালটা কম নেবেন, ঠিক আছে? সমান সমান নেওয়ার দরকার নেই, চালটা একটু বেশি নিলে ভালো হয়। আর ডালটা একটু কম পরিমাণে কম দিলেই ভালো হয়, নাহলে পরে মানে অ্যাডজাস্টটা ঠিক হয় না, এটা হয়তো সবাই জানেন। আর আমি নতুন আলু দিয়েছি, আপনারা যদি মনে করেন পুরনো আলু দেবো তাতেও কোনো অসুবিধে নেই। আর সবসময় তো নতুন আলু পাওয়া যায় না, বলুন না। এই দেখুন নতুন আলুটা দিয়েছি, আর আগেই দিয়ে দিলাম, কারণ আলু পরে তো সিদ্ধ হবে না, চাল ডাল সিদ্ধ হয়ে যাবে। কপিটা পরে দেবো, কারণ কপিটা ভাজতে ভাজতেই মোটামুটি সিদ্ধ হয়ে যায় জানেন। এইবার ওটা যেমন হচ্ছে হোক, কপিটা ভেজে নিই। কপিটা দেখেছেন লাল লাল হয়ে গেছে, এবার ওটাকেও আমি দিয়ে দেবো। এইবার দিয়ে দিয়েছি দুটোকেই, আর একটু জলও দিয়ে দিয়েছিলাম, একটু টাইট টাইট হয়ে যাচ্ছিলো তো সেই জন্যে। আর টমেটো দিয়ে দিয়েছি আমি একটা গোটা। টমেটোটা আগে দিইনি, কারণ আগে দিলে টক আছে তো, সেটা ডালটা সিদ্ধ হতে সমস্যা হবে, সেই জন্যে আমি একদম ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়েছি কিন্তু। আর মটরশুঁটিগুলো নতুন মানে এখনও সেই রকমভাবে শক্ত নয় তো, এবার যদি আগে দিয়ে দিই না একদম গলে যাবে, সেই জন্যে আমি নামাবার ঠিক একটু আগেই দিয়েছি। আর নুনটা দিয়েছি, আর হলুদটা কিন্তু আমি গুলে দেবো জানেন, নাহলে পরে কিন্তু হলুদটা দিয়েছি আমি ওই এক চামচ মতো, এক চামচ কি এক চামচের একটু বেশি দিয়েছি, কিন্তু গুলে দিয়েছি, কারণ নাহলে পরে দেখবেন খিচুড়িতে যদি ডাইরেক্ট হলুদটা দেন না তাহলে দেখবেন জমাট বেঁধে যায়, সেই জন্যে কখনোই ডাইরেক্ট দেবেন না, সবসময় একটু গুলে দেবেন, তাহলে তাড়াতাড়ি আপনারও সুবিধা হবে মানে মাখাতে। আর হলুদ আর নুনটা কিন্তু সবাই খিচুড়িতে লাস্টেই দেয়, জানি না আপনারা কী করেন। যদি ভালো লেগে থাকে এই টিপসটা একবার ইউজ করে দেখবেন, মনে হয় আপনাদের উপকারী হবে। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, যার দরকার হবে সে একটু টিপে টিপে খাবে। এদিকে আমি ফোড়নটা দেবো, একটু জিরে দিচ্ছি আর শুকনো লঙ্কা দেবো আর ঘি, এটা হচ্ছে আমি ঘি দিচ্ছি কিন্তু। অনেকে রিফাইন তেলও দেয়, সর্ষের তেলও দেয়, কিন্তু আমরা সাধারণত খিচুড়িতে কিন্তু ঘিটাই দিই। আর এদিকে আমি চিনিটাও দিয়ে দিলাম, দিয়ে চিনিটা দিয়ে মিক্স করে নিলাম। এবার মনে হয় রান্নাঘরটা ঘুরানো হয়ে গেল জানেন, আমি খেয়ালও করিনি। যাই হোক, শুকনো লঙ্কা টঙ্কাগুলো সব পুড়ে যাচ্ছিলো দেখেছেন তো, সেই জন্য ওটাকে দিয়ে দিলাম, খিচুড়িতে ঢেলে দিলাম। এইবার ভালো করে মাখিয়ে নিলাম। এইবার আপনি গরম গরম দিয়ে দিন সবাইকে। আমার ভিডিওগুলো ভালো লাগলে পরে নিশ্চয়ই একটা করে সাবস্ক্রাইব করবেন, শর্ট ভিডিওর মতো ভালোবাসবেন আমাকে, লং ভিডিও।